বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতেই এরকমের কাঠির মাদুর থাকে। তো এই মাদুরগুলোর কি প্রবলেম হয় দেখবে, সেলাইগুলো খুলে যেতে থাকে আর এখান থেকে কাঠিগুলো বেরিয়ে যেতে থাকে। আর এতটা মজবুত এগুলো সেলাই থাকে না যে অনেক দিন পর্যন্ত এটা চলবে। তো এটা সবথেকে ভালো যে তোমরা সাইডগুলো সেলাই করে ব্যবহার করতে পারো। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বেশ কটা আইডিয়া, যেটা কিন্তু তোমাদের জানা থাকলে খুব সুবিধা হবে। তা হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। তো প্রথম আইডিয়াটার জন্য দেখো আমি কিছুটা পাট কেটে নিলাম, এখান থেকে আমি এটাকে হাফ করে নিচ্ছি। তো এই যে দেখছো না, এই খোলা যে কাঠিগুলো ছিল এইগুলোকে আমি ফেলবো না, এগুলোকে আমি এখানে ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নেব। মোটা ছুঁচ আর সুতো নেবে। আর তারপর দেখো এটা কিন্তু সম্পূর্ণই হাতে তৈরি করতে হবে। তো এক্সট্রা যে কাঠিগুলো ছিল এগুলোকে এক জায়গায় করে আমি এরকম করে টাইট করে সেলাই করে দিয়েছি। তো দেখো তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে কিভাবে করেছি, তাহলে এর কাঠিগুলো আর খুলে বেরোবে না। এবার আমি এটা কিভাবে ব্যবহার করব। আমি দেখো এর চারপাশটায় আমার কাছে পুরনো শাড়ির পাড় ছিল, সেই পাড়টা আমি এই মাদুরের চারপাশটাতে লাগিয়ে দিলাম। এইভাবেও তোমরা তোমাদের ম্যাট হিসাবে ব্যবহার করতে পারো বা অন্য কোনো কাজে ব্যবহার করতে পারো। আমি এখানে দুটো কেটেছি, তো দুটোতেও দেখো এরকম করে আমি কভার করে দেবো। এটা তোমরা খাবার টেবিলেও পাততে পারো, দেখতেও ভালো লাগবে আর ইউনিক লাগবে। তো তাছাড়া আজকে আমি ব্যবহার করব কিসের জন্য সেটা আগে আমি তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি একটা শাড়ির টুকরো নিয়ে নিয়েছি আর এটাকে পাতলা করে সেলাই করে নিয়েছি। আর দেখো এরকম করে হাত দিয়ে কীরকম করে করছি স্ক্রিনে দেখে তোমরা বুঝতেই পারছো। খুব সহজভাবে আমি এটাকে সেলাই করে নিয়েছি। আর মাঝখানটায় একটু ছিল কাপড়, সেটাকেও আমি এরকম ফ্রিল করে বানিয়ে নিয়েছি। এটা আমি কিভাবে ব্যবহার করব তোমাদের সাথে পরে বলছি। নেক্সট আইডিয়ার জন্য আমি এখানে দেখো চালের প্যাকেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে চালের প্যাকেট বা আটার প্যাকেট যা থাকবে তোমরা এটা নিতে পারো। তো দেখো এগুলো সম্পূর্ণ কিন্তু ফেলে দেওয়া জিনিস দিয়ে, তো ফেলে দেওয়া জিনিস দিয়েও কিন্তু আমরা কত রকমের জিনিস তৈরি করতে পারি। আর দেখো এরকম করে আমি এটাকে কেটে নিচ্ছি। তো আমাকে এটা কিন্তু বড় চাই, সেই জন্য আমি কি করব, এখানে কিছুটা আরেকটা আটার প্লাস্টিক জয়েন করে দেবো। আর এখানে দেখো এতটাই মাদুর বেঁচেছে, আর আধাটা তো আমি ব্যবহার করলাম। আর এখান থেকে আমি কেটে নেব। কিভাবে মেজারমেন্ট করব তোমরা দেখে নাও স্ক্রিনে। জাস্ট খালি এরকম করে আমার যতটা চালের ব্যাগটা হয়েছিল ওটাকে রেখে আমি এরকম করে একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি। আর এই একটা ছোট মাদুর দিয়ে তোমরা বেশ কটা জিনিস বানিয়ে নিতে পারো, তাও আবার খুব সুন্দরভাবে। তো দেখো আমি এটা করে নিয়েছি। তো দেখো কাঠিগুলো তো বেরিয়েই যেতে থাকবে, সেই জন্য আমাকে কি করতে হবে, কাঠিগুলোকে প্রথমে ঠিক করে অ্যাডজাস্ট করতে হবে। সেই জন্য দেখো প্রথমে আমি এই চালের ব্যাগের সাথে ব্লু কালারের যে দিকটাতে সেলাই করা ছিল ওই দিকটা প্রথমে সেলাই করে দিচ্ছি, আর নিচের দিকটা এরকম করে রান সেলাই দিয়ে মোটা মোটা করে সেলাই করে দেবো। এটা কিন্তু খুব সহজে হয়ে যায়, তোমাদের একটুও সময় লাগবে না।
আর দেখো এরকম করে আমি এটা পুরোটা করে নিয়েছি। আর সাইডটাও কিন্তু আমি ছুঁচ সুতো দিয়ে সেলাই করে নিচ্ছি। আর এই যে এক্সট্রা কাঠিগুলো থাকবে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। তো দেখো আমি মেন পুরোটা এতটা লম্বা পেয়ে গেলাম। তোমরা ভাববে এটা দিয়ে কী হবে, এটা তোমরা কিন্তু খুব সুন্দর এটা ইউটিলাইজ করতে পারবে। তো দেখো প্রথমে দেখে নাও কিভাবে করছি। উপরটা তো খোলা ছিল, সেই জন্য আমি আরেকটা শাড়ির একটুখানি বর্ডার কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু পুরনো শাড়ি থাকে, পুরনো শাড়ির পাড় থাকে, যেটা তোমাদের ইচ্ছা তোমরা এটাকে ওইভাবেই কিন্তু ডেকোরেট করতে পারো। তো প্রথমে দেখো আমি এটাকে এইভাবে লম্বা করে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে যখন সুতো দিয়ে করব দেখবে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এইভাবে রানার হিসাবেও ব্যবহার করানো যায়। তো তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কিভাবে ব্যবহার করবে। তো দেখো সাইডগুলোকেও আমি পুরো ফিক্স করে দিলাম, কোথা থেকেও কাঠিগুলো বেরোবার আর কোনো সিন নেই। এবারে দেখো আমি এটাকে কিভাবে সেলাই করব। এটাকে দেখো আমি এরকম ধরবো আর এইভাবে আমি সেলাই করে নেবো। তোমরা আগে বুঝতে পারবে এটা আমি কি কাজে ব্যবহার করছি, এখন শুধু আমি করে করে দেখিয়ে দিচ্ছি কিভাবে করলাম। এইভাবে জাস্ট ধরবো আর ছুঁচ সুতো দিয়ে সেলাই করব। আজকের আইডিয়াগুলো একদম সিম্পল। তোমাদের কাছে যদি এরকম কাঠির মাদুর বাড়িতে ছেঁড়া পড়ে আছে তাড়াতাড়ি করে করা শুরু করে দাও। তো দেখো এরকম করে আমি এটাকে পুরোটা সেলাই করে দিচ্ছি। তোমাদের কতটা ভালো লাগছে সেটা আমি জানি না, তো আগে তুমি যখন দেখবে আমি কিভাবে এগুলোর ব্যবহার করছি একটু হলেও তোমাদেরকে ভালো লাগবে। তো দেখো এরকমের আমি পুরোটা করে নিলাম। এটা একদম মজবুত হয়ে গেছে, এটা কিন্তু এত তাড়াতাড়ি খারাপও হবে না বা ছিঁড়বেও না, কারণ কাঠিগুলোকে আমি সব বেঁধে সেলাই করে দিয়েছি। এরকম করে দেখো আমি পুরোটা সুন্দর করে সেলাই করে দিলাম, জাস্ট খালি একটা গোল এরকম করেছি। আর এটা দেখো তোমরা যখন ব্যবহার করবে না তখনও কিন্তু সরিয়ে রেখে দিতে পারো, তোমাদের কোথাও মানে কোনো একটু ছোট জায়গাতেও রাখতে পারবে। তো এটা আমার রেডি হয়ে গেল। তো তোমাদেরকে পরে দেখাবো আমি এগুলো কোথায় কি ব্যবহার করছি। আর এই যে এই পার্টটা ছিল, চলো এটাকেও কিছু করে নেওয়া যাক। তো একটা ছোট মাদুর দিয়ে দেখো কতগুলো জিনিস তৈরি করতে পারি। তো এটার জন্য আমি নিয়ে নেবো একটা বক্স। তোমাদের সাথে এই বক্সটা অনেকবার শেয়ার করলাম যে এই এখনও পর্যন্ত এই ভাঙা বক্সের অনেক কাজ আছে বলো। এবারে দেখো আমি এটাকে এরকম করে কাভার করব। তোমরা ভাবছো এটা আমি কি করব, তোমরা দেখতে থাকো কি করব। তো প্রথমে দেখো আমি একটু মেজারমেন্ট নিয়ে নিলাম ওর হাইটটা কত আছে। তো আমার 13 ইঞ্চি বা 12 ইঞ্চি যত হচ্ছিল ওটাই নিয়েছি। তোমাদের যেমনি বক্স থাকবে তোমরা ওরকম মেজারমেন্ট করে এরকমের মানে কাঠির মাদুরটা কেটে নেবে। তো এ দেখো উপরে কিছুটা ভাগ এখনও বেঁচে আছে। তো আমি এটাকে দেখো এরকম করে মেজারমেন্ট করে নিচ্ছি, তো এই বক্সটা যাতে এটা পুরোটা কভার হয়ে যায়। তো দেখো মাদুরটা দিয়ে দেওয়ার পরে এটার লুকটা কিন্তু অনেকটা সুন্দর হবে। দেখো কতটা ভালো লাগছে এমনি। তো কিন্তু এটা সাটাবো কি করে বা এটাকে আমি লাগাবো কি করে? তো প্রথমে উপরের যে পার্টটা আছে ওটাকে আমি ঠিক ওই একইভাবে উপরটা আমি কভার করব। কিভাবে করব? এখানটাতে আমি কভার করবার জন্য আমি এখানে নিয়ে নেব শাড়ির পাড়। তো দেখো এটাকে প্রথমে আমি ভালো করে সেলাই করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ পুরোটা খুলে গেছে, এটা কিন্তু ফেলা ছাড়া কোনো উপায় ছিল না। কিন্তু একটু আইডিয়া আসলো যে চলো এটা দিয়েও কিছু করা যাক, সেই জন্যই কিন্তু আজকে আমি এই ভিডিওটা বানালাম। তো যদি তোমাদেরকে এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করো, আর অনেক ভালো লাগলে একটা লাইক দিও। আর যদি অনেক ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নিজেদের ফ্যামিলি ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। তো দেখো এরকম করে আমি এটাকে পুরোটা কভার করে নিলাম। তো কিভাবে করলাম তোমরা দেখতে পাচ্ছ, এইরকম করে করে নিলে দেখো তোমরা বুঝতেই পারছো যে এই মাদুরটা কিন্তু খুব মজবুত হয়ে যাবে। তো সাইডটাও সেলাই করে নিয়েছি। এবার আমি এটা কিভাবে লাগাবো, তো কিভাবে লাগাবার জন্য তোমরা খুব ইজিভাবেই লাগাতে পারো। আমি এখানে ইউজ করব গ্লুগানের। দেখো গ্লুগান দিয়ে করলে পরে খুব তাড়াতাড়ি হবে, নাহলে ছুঁচ সুতো দিয়েও সেলাই করা যেত। তো ছুঁচ সুতো দিয়ে করতে একটু সময় সাপেক্ষ আর এটা করতে একটুখানি প্রবলেম হতো, সেই জন্য আমি কি করছি এখানে আমি গ্লুগান ইউজ করছি। তো গ্লুগান দিয়ে যখনই করবে দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু এটা সেটে যাবে। তো কিভাবে লাগাচ্ছি দেখো, প্রথমে একদম সুন্দর করে নেপে নেবে, এটা একটু নিচে হচ্ছিল সেই জন্য আমি নিচের দিক থেকে লাগানো শুরু করলাম। তো এইভাবে দেখো নিচের দিকে গ্লুগান দিয়ে গ্লু দিয়ে দিলাম। আর যখনই এটা মানে সঙ্গে সঙ্গে লাগিয়ে নিতে হবে, একটুক্ষণ ছাড়লেই কিন্তু ওটা শুকিয়ে যাবে। সেই জন্য তোমরা একটু করে লাগাবে আর একটু করে র্যাপ করবে। তো দেখো কাঠির মাদুরটা কতটা সুন্দর লাগছে। আমিও যখন করে নিলাম তখন দেখছি না, এটা আমি যে এতটা পরিশ্রম করলাম এটা কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, দেখা থেকেও বেশি এগুলো কিন্তু খুব কাজে। তো দেখো আমি এইভাবে এটাকে স্টিক করে নিচ্ছি। এইভাবে দেখো সুন্দর করে একটু একটু করে গ্লু দেবে আর এরকম করে সাটিয়ে দেবে। আর এক্সট্রা যেখানটা থাকবে সেখানটা তোমরা সুন্দর করে সেলাইও করে দিতে পারো। আমি এখানে কিন্তু গ্লু দিয়ে সাটিয়ে দিলাম। তো ভাবছিলাম সাটবে কি না, কিন্তু খুব সুন্দর করে সেটে গেছে, কোনো অসুবিধাই হলো না। আর কাঠি আছে সেই জন্য এটা খুব ভালোভাবে লেগে গেল। তো এখানে কাপড় দিয়ে কাপড়টাকেও আমি এক্সট্রা যে ছিল এটাকে পুরোটা সাটিয়ে দিলাম। তো দেখো এটা এরকম হয়ে গেল। তো ভেতর থেকে তো কার্ডবোর্ড লাগছে, কিন্তু বাইরের থেকে বোঝা যাচ্ছে না যে ভেতরে কার্ডবোর্ড আছে। তো চলো এটার আমি কিভাবে কি ব্যবহার করছি আজকে তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এই ম্যাটটা বানালাম, আর এই যে একটা গোল কি বানিয়েছি আর একটা বক্স বানালাম। তো চলো ব্যবহার করেও দেখিয়ে দিই তোমাদেরকে এটা আমি কিভাবে ব্যবহার করলাম। আর এর মধ্যে যে এক্সট্রা আছে এটা কিন্তু আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আর সেই জন্য আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো দেখো এটা আমি টেবিল ম্যাট হিসাবে ব্যবহার করছি। তো এরকম করে যদি তোমরা ঘরটাকে বা টেবিলটাকে সুন্দর করে ডেকোরেট করবে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগবে। তো সম্পূর্ণটাই ফেলে দেওয়া জিনিস দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো, আর এটা ডেকোরেশন আরও যদি তোমরা স্টোন বা গ্লাস লাগাতে চাও, সেটাও লাগালে কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। সময় কম থাকার কারণে আমি এটা এমনি প্রেজেন্ট করলাম তোমাদের সামনে। তো দেখো, আশা করি তোমাদেরকে আইডিয়াটা ভালো লেগে থাকবে। নেক্সট এই যে একটা গোল কি বানালাম, তো চলো এটা দেখাই। অ্যাকচুয়ালি দেখবে আমাদের যে ফ্লাওয়ার বাসগুলো থাকে হয়তো সবসময় ভালো থাকে না, বা আমরা যা আউটডোর প্লান্ট লাগাই সেখানে কিন্তু ভালো কোনো হয়তো পট নেই। তখন তোমরা কি করতে পারো, এরকমের একটা বানিয়ে রাখতে পারো আর এটাকে এর মধ্যে পরিয়ে দিতে হবে। তো আমি আজকে আর্টিফিশিয়াল গাছেরই দেখাচ্ছি। যত মানে এই পটটা দেখতে ভালো আছে, কিন্তু যদি তোমরা অন্য কোনো পটে রাখো, তখন কিন্তু এইভাবে যদি রাখো দেখবে দেখতে কতটা ভালো লাগবে। তো আশা করি দেখো এটা লাগাবার পর ভালোই লাগবে। আমি এখানে পাতাগুলোকে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি খুব সিম্পলভাবে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাওয়ার মতনই আজকে আমি তোমাদের সাথে আইডিয়াগুলো শেয়ার করলাম। তো তোমাদেরকে ভালো যদি লাগে অবশ্যই একটা করে লাইক করো, আবার বলছি, কারণ তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কিছু করে আনার জন্য। একটা ভিডিও করতে অনেকটা পরিশ্রম করতে হয় তোমাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো দেখো করে নেওয়ার পরে এটা কতটা ভালো লাগছে। আর নেক্সট আরেকটা আইডিয়া, যেটা আমি বক্সটা বানালাম, এটা মাল্টিপারপাস, তোমরা তো বুঝতেই পারলে বক্স আমাদের কতটা কাজে লাগে। তো এই যে শীতের কাপড়গুলো এর মধ্যে রাখতে পারো আর ওয়ার্ড্রপে রেখে দাও। তো আশা করি আজকের ভিডিও ভালো লেগে থাকবে। তো আমি আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।